Teacher say to me may you pass the examination. আচ্ছা, তো দেখো রিপোর্টেড স্পিচের মধ্যে কি আছে? মে আছে। মে অথবা কি দিয়ে শুরু হয়? লং লিভ দিয়ে শুরু হয় Optative sentence. খুব ভালো করে বুঝো প্লিজ। তাহলে সাবজেক্টটা কি এখানে? টিচার। তাহলে আমি টিচারটা বসিয়ে দিই, টিচার। এবার সে টু, তাহলে খেয়াল করে দেখো রিপোর্টেড স্পিচের মধ্যে সাবজেক্টটা কি আছে? ইউ। এখানে গড বা আল্লাহ নাই, তাহলে কি বসবে? ভার্বটা বসবে উইশড। ওকে, উইশড, উইশড। এবার দেখো মে বা লং লিভ দিয়ে শুরু হলে Optative সেন্টেন্সে এই রিপোর্টিং ভার্বের অবজেক্ট বসে না, তাহলে কি বসবে? কমা উঠে দ্যাট বসবে। ওকে, এখানে ইউটা যেহেতু সাবজেক্টিভ ফর্ম, তাহলে এখানে আমার সাবজেক্ট বসাতে হবে। তাহলে এই যে মি এর সাবজেক্ট কি হবে? আই। এবারে যে মে আছে, মে থাকলে কি হয়ে যাবে? মে থাকলে মাইট। ওকে, মে থাকলে মাইট। এবার পরে যেগুলো আছে এগুলো বাকি বসে যাচ্ছে। I pass the examination. Okay, লাস্টে ফুল স্টপ বসবে।